শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই বাইরের পরিবেশটা দেখলাম বেশ মেঘাচ্ছন্ন, তার সঙ্গে কুয়াশা, তবে ঠান্ডা বলতে পারো একদমই নেই। তো এর মধ্যেই শুরু করলাম আমার কাজকর্ম। সকাল সকাল উঠে এক মনে কাজকর্ম শুরু করলে অনেক তাড়াতাড়ি সবটাই শেষ হয়ে যায়। তো চেষ্টা করি টাইমটা নষ্ট না করে একেবারে ঘুম থেকে উঠেই সময়টাকে কাজে লাগিয়ে অল্প টাইমে সংসারের সকল কাজ সেরে নিতে। তো এদিকে দেখো ছাই দিয়ে প্রত্যেকটা বাসন আমি খুব সুন্দর করে মেজে নিচ্ছি। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এখনও পর্যন্ত রোদ্দুর উঠেনি, তবে না আজকে একটু বেলা হতে হতে বেশ রোদ্দুর উঠেছিল। বেশ কয়েকটা দিন রোদ্দুর উঠছিল না, আর প্রত্যেক দিন জামাকাপড় কিছুটা কিছুটা করে ভিজে থেকে যাচ্ছিল। আর আজকে এত রোদ্দুর দিয়েছে যে আমার যত জামাকাপড় সবটাই শুকিয়ে গেছে। তো এখন দেখো কত সুন্দর পরিষ্কার স্বচ্ছ পানিতে আমার বাসনগুলো চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। পুকুরে বাসন মাজাটা যতটা সহজ, ধোয়া তার থেকে বেশি সহজ, কারণ এগুলো ধোয়ার জন্য আলাদা করে কল টানতে হয় না, কি কষ্ট করতে হয় না, শুধুমাত্র এরকম অনেক পানিতে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়। তো যাই হোক, সকালে একটা বড় কাজ আমার হয়ে গেল, যেটা হলো আমার বাসন মাজা। তো উঠোনটা যেহেতু আমি কাল অনেকটাই ঝাড়ু দিয়েছিলাম, আজকে আর দেব না। কিছু কিছু দিন একটু প্ল্যান করে অল্প কাজ করে চলতে হয়, যাতে করে নিজের দিকেও একটু টাইম দিতে পারি আর বাচ্চাদেরকেও একটু টাইম দিতে পারি। তবে যে কাজগুলো সংসারে একেবারে না করলেই নয়, সেগুলো তো করতেই হবে, আর সেগুলো বাসি কাজের মধ্যেই পড়ে। তো এই যে উনুন লেপা, এটা আমি প্রত্যেক দিনই করে থাকি। তো যতই শরীর খারাপ হোক আর যাই হোক, উনুনে রান্না করলে লেপতে হবেই, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাসন মাজা তো হয়ে গেছে। এখন এই উনুন লেপাটা হলে আমার সকালের কিন্তু অনেকটা কাজই কমে আসবে। যেহেতু আজকে উঠোন ঝাড়ু দেওয়ার নেই, কারণ উঠোন ঝাড়ু দিতে গেলে মিনিমাম 1-1.5 ঘন্টা আমার সময় প্রায় লেগে যায়। তো যাই হোক, খুব সুন্দর করে ওদিকে আমি উনুনটা লেপে দিলাম। এখন ঘরে এসছি, বেশ কিছুটা জামা কাপড় এক জায়গায় হয়েছে, এগুলো এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দেব। সকালবেলা যেগুলো ছোট্ট ছোট্ট জামা কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি, আর এখন আছে বড় বড় দুটো একটা, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি।
তো যাই হোক, আজকে কাজ করতে অনেকটা ভালো লাগছিল। বাইরের দিকটা প্রচুর বেশি রোদ্দুর উঠেছে, আর দেখবে রোদ্দুর না উঠলে না কাজ করতে একদমই ভালো লাগে না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গ্রামের একেবারে সকাল থেকে রাত্রে রুটি করা পর্যন্ত পুরো রুটিন শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি দেখে তোমাদের অনেক ভালো লাগবে। তো বারান্দার কোণে মনটা ভালো রাখার জন্য অনেকগুলো গাছ রাখা, আর প্রত্যেকটা গাছকে অনেক বেশি ভালোবাসে যত্ন সহকারে একটু একটু করে বড় করে তুলছি। তো এদের পেছনেও একটু সময় দিতে হয়। তো প্রত্যেকটা গাছে আমি এখন খুব সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আলুর খোসা এবং চা পাতা পচা পানি। তো তারপরে দেখো রুই মাছের লেজের দিক থেকে নিয়েছি, কারণ রুই মাছের লেজের দিক থেকে নিলে মাছটা বেশি পাওয়া যায়। তো তার সঙ্গে সঙ্গে এখন একটু আদা রসুনটাও বাটা করে নিচ্ছি। রুই মাছটা আমি খুব সুন্দর করে কেটে একেবারে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। আর যেহেতু লেজের দিক থেকে নিয়েছি, বেশ অনেকগুলো দাগা বার করেছি। আর অন্য দিনের তুলনায় আজকে একটু দাগাগুলো হালকা পাতলা করেছি। তো যাই হোক, আমার মেয়েরা যেমন খেতে পছন্দ করে ঠিক সেরকমই করেছি। কারণ কি হয় বলো তো, ইদানিং করে দেখছি কিছু কিছু মাছ ওরা খেতে পারছে না, একটু একটু করে বাদ দিয়ে উঠে চলে যাচ্ছে। ওই কারণে ভাবলাম হয়তো বেশি হয়ে যাচ্ছে, তো দাকাগুলো একটু পাতলা করি যাতে করে ওরা একবারে খেয়ে নিতে পারে। তো দেখো বাচ্চারা তো যে কোনো জিনিস অনেক পছন্দ করে, তবে দেখবে বেশি যদি দেওয়া হয় সেটা একটু গাফিলতি হয়ে যায় ওদের, আর যদি একটু কম কম পরিমাণে দেওয়া হয় সেটার উপরে অনেক ভালোবাসা থাকে। তো সেই কারণে চেষ্টা করি জিনিসপত্র বেশি দিয়ে নষ্ট না করে অল্প অল্প দিতে, যাতে করে পরে যদি ওদের চাহিদা থাকে আবারও নিয়ে খেতে পারে। তবে এতে করে আমার কোনো জিনিসপত্রই না নষ্ট হয় না। তো এখন দেখো উনুন ধরিয়ে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি বেগুন রান্না করব। আর বেগুনে কাঁচা লঙ্কা দিলে এত দারুণ টেস্ট হয় সেটা কি বলবো। তো সুন্দর করে একটু কষানো পানি দিয়ে নিলাম, আর একেবারে হালকা পাতলা নর্মাল রান্না করছি, যেটা হচ্ছে সাদা তেল দিয়ে। তো এরকমভাবে রান্না করে দেখবে হয়তো অনেকেরই মনে হবে স্বাদ কম লাগছে, কিন্তু এটা অনেক বেশি স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, এর মধ্যে আমি কিন্তু দুটো টক পালনও কুচিয়ে দিয়েছি, যাতে করে বেগুনটা একটু টকটক ভাব আসে। আমার বেগুন তরকারি একটু টকটক ভালো লাগে, কারণ কি বলো তো, টমেটো দিলে তারপরে এরকম টক পালন কিংবা লেবু দিয়ে খেতে বেগুন তরকারি বেশ ভালো লাগে। আর এই যে পাতলা পাতলা করে কটা মাছের দাকা নিয়েছি কাটা, তো এগুলোই আজকে আমি রান্না করব। আর বাদবাকি ভাগ ভাগ করে রেখেছি, যেগুলো আরও দুদিন আমার হয়ে যাবে। তো ওখানে ছিল 600 গ্রাম মাছ, যেখানে পাতলা পাতলা করে কেটেছি বলে আমি 3 দিন করে নিতেই পারবো, আজকে করলে এখনও দুদিন হয়ে যাবে। তো ছোট্ট সংসারে এরকম ছোট্ট ছোট্ট করেই পয়সা বাঁচিয়ে কিন্তু আমরা অন্য কোনো আমাদের স্বাদের জিনিসপত্র করতেই পারি।
তো দেখো চাটুইয়ের মধ্যে সুন্দর করে একটু তেল গরম করে নিলাম আর প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে ভাজা করে নেব। তো এই মাছগুলো আমি খুব বেশি পোড়ো পোড়ো করব না, জাস্ট এপিট একটু কটকটে করে লাল করব, ওপাশটা একটু লাল করব, যাতে করে সবজির ভিতরে দিলে দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে আমার সবজির ঝোলটা মরে গেছে আর একদমই গলে এসছে। তো এটা সুন্দর করে কষিয়ে নিয়ে এরকম বেগুনগুলো একটু ঘেটে ঘেটে গেলে এর মধ্যে পানি দিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে ঝোল দেব, আর ঝোলটা মোটামুটি রাখবো, একেবারে বেশিও না আবার একেবারে কমও না, এরকম ঝোল রাখি। কারণ আমার হাজব্যান্ড বলো, আমি বলো, আমার মেয়েরা সবাই একটু ঝোল খেতে বেশি ভালোবাসি, তো সেই কারণে এরকম ঝোল রেখেছি। আর সেই সঙ্গে আমি একটুখানি সিম আর বিনস একসঙ্গে ভাজা করব। সিম আর বিনস ভাজা দিয়ে রাত্রে যাতে রুটি খেতে পারি, তো সেই কারণেই। আর ওটা আর দেখাচ্ছি না, পেঁয়াজ আর রসুন থেতো দিয়ে এই যে আমি সিম আর বিনসটা ভাজা করছি, এটাও খেতে না অনেক ভালো হয়েছিল। আর এরকম রান্না করতে করতে সিমরানকে আমি পড়াটা কমপ্লিট করাচ্ছিলাম, কারণ 3টে থেকে ওকে আবার পড়ানো দিদি বাড়িতে আসবে। তো সমস্ত কাজকর্ম এভাবেই টেকনিক করে কিন্তু সময়ের মধ্যে আমাকে করতে হয়, তার মধ্যে বাচ্চার পড়াটাও টাইমে কমপ্লিট করাতে হয়। তো দেখো তারপরে সন্ধ্যাবেলা ভাবছি এখন আর কি করব। সন্ধ্যাবেলা দেখবে কাজ তেমন থাকে না, তবুও বসে থাকা যায় না ওই টাইমটা। তো ভাবলাম কিছুটা বয়েম আছে, এগুলো পরিষ্কার করে নিই। আর দুপুরবেলা আমি এক ফাঁকে বাজারে গেছিলাম আমার যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো কিনতে। তো আসার সময় সেই জিনিসপত্রগুলো প্রায় মোটামুটি পেয়েছি, কিছু কিছু জিনিসপত্র পাইনি, যেহেতু সরস্বতী পুজোর বাজার ছিল, অনেক দোকান বন্ধ ছিল, তো সেই কারণে মোটামুটি যে কটা পেয়েছি সেগুলোই এনেছি। তো প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে আছে, তো প্যাকেট কেটে দুটো একটা খাবার খাওয়া হয়েছে আর সেইভাবেই আছে। তো কি বলো তো, প্যাকেটে করে রাখলে দেখতেও যেমন বাজে লাগে, বারবার করে বার করা ঢালাও কিন্তু খারাপ লাগে। তো সেই কারণে বয়মগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে এটা আমি শুকিয়ে সুন্দর করে জিনিসপত্রগুলো ঢুকিয়ে রাখতে পারি। আর একটা জিনিস কি জানো তো, আমি বয়েম সবসময় কিছুটা কিছুটা করে খালি রেখে দিই, আর যখনই আমি জিনিসপত্র ভরি পরিষ্কার বয়েম হলেও সেগুলো আরও একবার মেজে তারপরেই আমি জিনিসপত্র রাখি। এতে করে না আমার মনের দিক থেকেও একটু যেন বেশি পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয়। দেখবে বয়েম, যে কোনো বয়েম যদি মেজে মুছে জিনিসপত্র রাখা হয়, বেশ কিন্তু একটা নতুনত্ব ভাব লাগে। আর ওই যে একই বয়েমের জিনিসপত্র রাখলে খুব একটা ভালো লাগে না। তো প্রত্যেকটা বয়েম আমি 1 ঘন্টার জন্য এখানে শুকাতে দিয়ে রাখবো। যেহেতু এখন সন্ধ্যাবেলা আর 8টা 8টার দিকে আমি আবার বয়েমগুলো প্রত্যেকটা ভরে ফেলবো। আর তারপরে যদি একটু পানি থাকে সুন্দরভাবে মুছে নেব। আর এই যে টাওয়ালটা দিচ্ছি না তলায়, পানিগুলো খুব সুন্দরভাবে শুষে নেবে।
তো দেখো বয়েমগুলো তো শুকিয়ে গেছে, 1 থেকে 1.5 ঘন্টা বাদে আমি আসছি। আর এখন প্রত্যেকটা এরকম মুখ খুলে দেখছিলাম শুকিয়ে গেছে কি, তো দেখলাম ঠিকই আছে, শুকিয়ে গেছে। তো যাক, প্রত্যেকটা জিনিস এখন ঢেলে নিই। এটা হচ্ছে লাল আটা, ওটা হচ্ছে ওটস। আর আজকে এখানে বলতে পারো প্রত্যেকটা খাবার আমারই, বাচ্চাদের সেরকম কিছু আনা হয়নি। তো কিছুটা এই যে বাদাম নিলাম, এগুলো ভরে দেব, এগুলো ভিজিয়ে রেখে সকালে খাওয়ার জন্য দুটো করে। আর এখানে কিছুটা কিশমিশ, আর তারপরে আরও বাদবাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। Pamela lifestyle, Mimo, Bangladeshi vlogger Kamrun Nahar, Lima Sul Mati Nurul, Mizanur Rahman, Shabana vlog, Khushilas, Sima Akter, Nipa's little world, Maksud, Swami, Dolly, Asifar Jana, my life rule. তো যাই হোক বন্ধুরা, যে সকল বন্ধুদের নামগুলো নিতে পারলাম তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর যাদের নামগুলো না নিতে পারলাম তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যাদের নাম না নিতে পারলাম তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি বলতো, প্রত্যেক দিন এত এত কমেন্ট হয়তো পড়ে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তবে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো এদিকে দেখো বয়েমগুলো প্রত্যেকটা যার যার জায়গায় গুছিয়ে রাখছিলাম। তো এখন অনেক রাতি হয়ে গেছে, আর বলতে পারো রাত 10টার সময় আবার দুটো রুটি করার জন্য আমাকে উনুনে যেতে হবে। যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, সিলিন্ডারটা খুলে রাখা আছে, কাল পরশুর দিকে হয়তো গ্যাস দিতে আসবে, তো সেই পর্যন্ত রাত্রের রান্নাও আমাকে এখন উনুনেই করতে হচ্ছে। আগে হয়তো রাত্রের রান্নাগুলো আমি গ্যাসে করতাম, তবে এখন আবার উনুনেই করতে হচ্ছে। তো যাই হোক, শুকনোর সময় বলে না, রাত বলো দিন বলো অসুবিধা হয় না। তো প্রত্যেকটা কৌটো কাটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখলাম। আর এটা হচ্ছে আমার একটা কিউট ছোট্ট মধুর কৌটো। তো যাই হোক, এখন চলে আসলাম উনুন পাড়ে, আর এখন উনুনটা ধরিয়ে ফেলবো। যেহেতু দুপুরবেলায়তে অনেক রান্নাবান্না হয়েছে, এখন কিন্তু প্রচুর গরম, আর এটা ধরাতে না ধরাতেই পুরো দাউ দাউ করে জ্বলে উঠেছে। আর একটা জিনিস কি জানো তো, রাত্রে যখন এখানে আমি রান্না করতে আসি, গরম উনুনে না দুটো একটা কাঠ দিলে আমার সব রান্না হয়ে যায়। তো যাই হোক, রাত্রে হয়তো কোনো কোনো দিন ভাত করতে হয় আর সাথে রুটি, কারণ রুটিটা আমি প্রত্যেক দিন রাত্রে খেয়ে থাকি। তো দেখো প্রত্যেকটা রুটি এরকমভাবে একটু ছেঁকে ছেঁকে নিচ্ছিলাম যাতে করে সুন্দর ফুলে ওঠে। তো প্রথম একটা দুটো খুব একটা ফুলিনি, তারপরে দুটো না খুব সুন্দর ফুলেছিল। তো চারটে রুটি করেছি, চারটে আমি অত খাবো না, হয়তো দুটো খাবো, আর একটা ঈশা খাবে, একটা সিমরান খাবে, ওদের রাত্রের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থেকো।